আমরা অনেকেই ট্রেন ভ্রমণ নিরাপদ ও স্বাচ্ছন্দ্য বোধ করি, ট্রেনে যাতায়াত করি। আজকে আমি একটা জিনিস দেখাবো। তো তার আগে বলি, যারা ট্রেনে যাতায়াত করেন সবাই জানেন ট্রেনে চুরি বা ছিনতাই ঘটে, আবার জানালা দিয়ে মোবাইল, ব্যাগ ও অন্যান্য জিনিস চুরি হয়। তাই আপনারা যারা জানালার পাশের সিটে বসেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। তো আমি যে জিনিসটা দেখাবো তা হলো, আমরা ট্রেনে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছিলাম। যাত্রাকালে প্রকৃতির এমন সুন্দর দৃশ্য ভিডিও করতেছিলাম। হঠাৎ আমাদের ক্যামেরায় একটি দৃশ্য ধরা পড়ে। একটি লোক দেখেন লাঠি হাতে দাঁড়িয়ে আছে আর সতর্কতার সাথে দেখছে কারো মোবাইল জানালার বাইরে আছে নাকি। এরা কিন্তু সুযোগ পেলে আপনার হাতের ওপর লাঠি দিয়ে ঢিল মারবে, আর তখনই আপনার হাত থেকে মোবাইল বা ক্যামেরা নিচে পড়ে যাবে। তখন আপনি তো চলন্ত ট্রেন থেকে নামতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। তাই যারা চলন্ত ট্রেনে ভিডিও করেন আপনারা সাবধানে ভিডিও করবেন, আর জানালার বাইরে মোবাইল দিয়ে ভিডিও করতে যাবেন না কখনোই। জানালার বাইরে হাতে মোবাইল থাকলে যে কোনো মুহূর্তে আপনার মোবাইল গায়েব হয়ে যেতে পারে। তাই সবাই সতর্ক থাকবেন, আর আমার নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা নিরাপদ ভ্রমণ করুন, নিজের দেশ সম্পর্কে জানুন। যত ভ্রমণ করবেন নিজ দেশ সম্পর্কে তত বাস্তব জ্ঞান বাড়বে। দেশের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে দেখতে পারবেন, জানতে পারবেন।